আল্লাহ তাআলার নাম দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি আজকের এসিআই এর সাথে, বাংলাদেশ এসিআই এর সাথে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের চুক্তি। এই চুক্তি অনুষ্ঠানে অলরেডি উপস্থিত আছেন এসিআই লিমিটেডের প্রোপাইটার মেসার্স মাহির এন্টারপ্রাইজের এসিআই এর লিমিটেডের ডিস্ট্রিবিউটর মোহাম্মদ ফারুক হাসান, যারা মোহাম্মদ ফারুক হাসান উপস্থিত আছেন আমাদের সাথে, মাহির এন্টারপ্রাইজের পরিচালক পরিচালক প্রোপাইটার।
ডিস্ট্রিবিউটর
আর উপস্থিত আছেন জনাব Mohammad Abu Bakkar Siddique, area manager A C I limited Bangladesh. উপস্থিত আছেন আমাদের ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের পক্ষে বোর্ড ডিরেক্টর জনাব জাকির হোসেন কিসকু, উপস্থিত আছেন বোর্ড ডিরেক্টর জনাব প্রফেসর মঈনুদ্দিন আহমেদ, উপস্থিত আছেন বোর্ড অফ ডাইরেক্টর জনাব সাইফুল আলম রতন, উপস্থিত আছেন আমাদের প্রোডাক্ট সেকশনের জনাব মাইনুদ্দিন, এবং উপস্থিত আছেন বর্তমানে এই চুক্তি স্বাক্ষরিত অনুষ্ঠান যিনি সম্পাদন করেন জনাব গোলাম রব্বানী সুমন, শেয়ার হোল্ডার এবং H O D corporate Destiny two thousand limited. আর উপস্থিত আছেন আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের distributor, silver, gold, platinum, P H D, diamond বৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানটা খুব শর্ট টাইমের মধ্যেই হয়। বাংলাদেশের বিখ্যাত একটি কোম্পানি এসিআই, আমরা জানি অনেক বছরের পুরানো। আর ডেস্টিনিও দুই হাজার সালের চোদ্দ ডিসেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের জন স্টক থেকে নিবন্ধন লাভ করা একটি কোম্পানি। আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতেই থাকে সবসময় বাংলাদেশের ডেস্টিনি। পঁয়তাল্লিশ লক্ষ লোকের প্রতিষ্ঠান ডেস্টিনি ইনশাআল্লাহ, এবং মহামান্য হাইকোর্ট কর্তৃক নিয়োজিত দুই হাজার বাইশ সালের একশো তিয়াত্তরের যে আদেশ, সেই আদেশ বাস্তবায়নে ডেস্টিনি আবারও পরিস্ফুটিত হতে যাচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে। নতুন করে আবার রেজিস্টার দুই হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে আইডিবি হলরুম থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে। তারই আলোকে আজকে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত অনেক কোম্পানির সাথে অলরেডি চুক্তি হয়ে গেছে, আপনারা জানেন কোহিনুর কেমিক্যাল, এরপরে আমাদের সাথে যুক্ত হয়েছেন অলরেডি স্কয়ার, হক আমাদের সাথে যুক্ত হয়েছেন অলরেডি আরএফএল, ইউনিলেভেল, ইউনিলিভার।
আর এফ এল।
এর এই ধারাবাহিকতা আজকে এসিআই এর সাথে চুক্তি। প্রিয় উপস্থিতি, আমরা এসিআই এর সাথে এই চুক্তি অনুষ্ঠানে আমরা সংক্ষিপ্ত আকারে একটু এক মিনিটের শুভেচ্ছা বক্তব্য শুনতে চাই জনাব মোহাম্মদ ফারুক ভাইয়ের কাছ থেকে, মাহির এন্টারপ্রাইজের সম্মানিত প্রোপাইটার এসিআই লিমিটেড ফারুক ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
বসে।
আসলে আপনার সাথে যে আমি ব্যবসা যে করতে যাচ্ছি, সেটা আপনাদের যে পণ্য আমাদের কাছ থেকে নেবেন সেই পণ্যগুলো যাতে আমরা দিতে পারি, আর আমার কাছে যে পণ্য আছে সেগুলো আমরা দিতে পারবো। সেই পণ্যগুলো এটা এখনও আমাদের রেটের কোনো নির্ধারিত হয় নাই, যে রেটটা যখন যেই ক্যালকুলেশন হবে, যখন যে সময় যে রেটটা থাকবে সেই রেটে আমরা প্রস্থান করবো। আচ্ছা, আশা করি আপনারা আমার সাথে সহযোগিতা করবেন।
ধন্যবাদ ধন্যবাদ। আমরাও চাই, আমরা আপনাদের কাছ থেকে সার্ভিসটাও চাই, মিনিমাম রেটটাও চাই।
আসসালামু আলাইকুম।
যারা আবু বকর সিদ্দিক ভাই কিছু একটা বলবেন আমাদের।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আবু বকর সিদ্দিক, এসিআই এর পক্ষ থেকে কথা বলছি আপনাদের সাথে।
আপনারা জানেন যে এসিআই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সুনামের সাথে দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করে আসছে। এসিআই এর এসিআই এর উৎপাদনশীল বিভিন্ন পণ্য মানুষের মধ্যে মানুষ মানুষের মধ্যে আমরা বাজারজাতকরণ করে থাকি। বিশেষ করে আমরা যে সেক্টরটা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে ফুড সেক্টর। খাবারের যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো নিয়ে কাজ করছি আপনাদের সাথে। এখন আমরা এই আজকে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের সাথে চুক্তিবদ্ধ হতে যাচ্ছি। তাদের কাছে আমরা আমাদের পণ্যগুলো বিক্রয় করব। আটা, ময়দা, সুজি, এসিআইয়ের ডাল, তেল, চাল, লবণ, এই প্রোডাক্টগুলো তাদের কাছে আমরা বিক্রয় করব। এই জন্য এসিআই এর পক্ষে আমরা চুক্তি সম্পাদন করার জন্য আজকের এই সভায় বসেছি। ধন্যবাদ।
ধন্যবাদ আবু বকর সিদ্দিককে। এ পর্যায়ে আমাদের ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের পক্ষে H O D corporate Golam Rabbani Sumon, share holder Destiny two thousand limited সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা।
ধন্যবাদ। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম। আসলে রমজানের দিন বেশি লম্বা করার সুযোগ নাই। সংক্ষিপ্তভাবে এটা বলতে চাই, যেহেতু ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডে আমরা জানি যে ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন ক্রেতা পরিবেশক আমাদের সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই জনগোষ্ঠীকে আমরা আমাদের বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য কোম্পানি বা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা সরবরাহ করতে চাই এবং সেই ক্ষেত্রে আমরা ধারাবাহিকভাবে অনেকগুলো কোম্পানির সাথে ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছি। তারই ধারাবাহিকতা আজকে এসিআই এর সাথে আমরা চুক্তিবদ্ধ হতে যাচ্ছি। আমরা বিশ্বাস করি এবং এসিআই যারা আছেন, বিশেষ করে মাহি এন্টারপ্রাইজের মাহি ফারুক ভাই এবং এসিআই থেকে আপনারা আছেন, আপনারা আমাদের সর্বোচ্চ ছাড় যতটুকু দেওয়া যায় ততটুকু আমাদের দিবেন, যাতে করে আমরা আমাদের ক্রেতা পরিবেশকদেরকে সন্তুষ্ট করতে পারি। এটা মাথায় রেখে আমরা পথ চলবো, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এবারে সাইনিং সেরিমনির জন্য পেপারস রেডি করুন, তাহলে ওই ওইখানে যেতে হবে বলো।
হুম হুম টেবিল একটু অসীম ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান।
ভাই, আমাদের ভারতটা একটু পড়তে চাচ্ছে, করে শুনতে চাচ্ছে, একটু পড়তে চাচ্ছে।
হ্যাঁ করুন। আচ্ছা,
এগ্রিমেন্টটা পড়বে।
আপনারা দেখছেন ডেস্টিনি দুই হাজার লিমিটেডের ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের ফেসবুক পেজ থেকে আমাদের এই লাইভ।
করবেন এগ্রিমেন্ট, তাহলে একটু হোল্ড করেন আমরা।
দেশের শীর্ষস্থানীয় কনজিউমার প্রোডাক্ট আইটেম, দেশের অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড এসিআইয়ের সাথে দেশের সর্ববৃহৎ নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি ডেস্টিনি দুই হাজার লিমিটেডের ঐতিহাসিক এক চুক্তি হইতে যাচ্ছে। এই দেশের সর্ববৃহৎ দুই শিল্প গোষ্ঠীর এক ওই কর্পোরেট চুক্তিতে উপকৃত হবে দেশ এবং উপকৃত হবে সাধারণ মানুষ বলে আমরা বিশ্বাস করি। এই যে আমাদের মঈনুদ্দিন স্যার, এই মুহূর্তে মঈন স্যার আমাদের মাঝে উপস্থিত উপস্থিত আছেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে আমাদের ডিরেক্টর মঈন স্যার উপস্থিত আছেন, আমাদের পরিচালক সাইফুল ইসলাম রতন স্যার আছেন এবং আমাদের প্রিয় জাকির হোসেন কিসু স্যারও কিন্তু উপস্থিত আছেন এবং কোম্পানি পক্ষে স্বাক্ষর করবেন তিনি।
আগে দেখা নাই।
আর সারা বাংলাদেশে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনারা জানেন যে এসিআই বাংলাদেশে একটা অন্যতম জনপ্রিয় একটা ব্র্যান্ড এবং এসিআই এবং ডেস্টিনি দুজনের একসাথে পথ চলা শুরু এবং যার ফলে ডেস্টিনি লক্ষ লক্ষ পঁয়তাল্লিশ লক্ষ ক্রেতা পরিবেশক বিশেষ মূল্যে এসিআইয়ের প্রোডাক্ট ক্রয় বিক্রয় করতে পারবেন এবং তারা এখান থেকে একটা হ্যান্ডসাম কমিশন আয়ের একটা রাস্তা তৈরি হলো। কারণ আপনারা জানেন সমৃদ্ধি ও সম্ভাবনার নবযুগে ডেস্টিনি গ্রুপ, আর এই সমৃদ্ধি সম্ভাবনার নবযুগের সঙ্গী হতে আপনি এবং আপনার টিমের সকল সদস্যের ডিন ভেরিফাই করুন দ্রুত গতিতে। আর এই সমৃদ্ধি সম্ভাবনায় আমাদের সহযোগী হিসেবে যুক্ত হয়েছেন এসিআই গ্রুপ। আপনারা জানেন এর আগে প্রাণ আরএফএল গ্রুপ আমাদের সাথে যুক্ত হয়েছেন, হক
ভাই নিয়ে যাবেন, করতে পারবেন,
হক হক ইন্ডাস্ট্রিজ লিমিটেডও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন, এরপরে যুক্ত হয়েছেন স্কয়ার, ইউনিলিভার ইউনিলিভার আমাদের সাথে যুক্ত হয়েছেন, কোহিনুর কেমিক্যাল আমাদের Kohinoor
Receiving
chemical company Kohinoor industries আমাদের সাথে যুক্ত হয়েছেন।
be delivered
আর আজকে কিন্তু সর্বশেষ যুক্ত হচ্ছেন এসিআই লিমিটেড।
promotions offer by the first
এবং আমরা এখানে আমাদের আরও উপস্থিত আছেন ডেস্টিনি সেন্ট্রাল পিএইচডি ফোরামের সভাপতি পিএইচডি আমিনুল ইসলাম ভাই, আমাদের প্রিয় সবার প্রিয় সংকলক উপস্থাপক, central PhD ফোরামের সাংগঠনিক সম্পাদক
product will be delivered to the same credit amount will be refund as per A C I policy.
Asim Bhuiyan ভাই আমাদের সাথে উপস্থিত আছেন।
Delivery will be order amount
আর বরাবরের মতো আমি তো আছি, আপনাদের সাথে সবসময় থাকি, সবার আগে সর্বশেষ তথ্য আমরা জানানোর চেষ্টা করি। আর আজকে একটু গত কয়েকদিন যাবৎ আমার ভয়েসের অবস্থা একটু ইয়ে, তাই হয়তো আমার কথা শুনতে আপনাদের কষ্ট হইতে পারে।
এরপর সাইড ডেলিভারি otherwise
আপনারা জানেন যে ডেস্টিনি এখন সমৃদ্ধি সম্ভাবনা নবযুগে পদার্পণ করেছে, আর এই সমৃদ্ধি সম্ভাবনা নবযুগে কিন্তু আমরা
U P M product
আপনাদের সাথে যুক্ত করতে যাচ্ছি, যুক্ত হতে যাচ্ছে আমাদের সাথে এসিআই লিমিটেড। এই মুহূর্তে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে, যারা যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা ঠিক পরে।
হ্যাঁ,
লাস্ট পেজে সাইন তো সাইনটা শেষ করে লাস্ট পেজে সাইন তো সাইনটা করে
ঠিক আছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে সেই ঐতিহাসিক মহেন্দ্রক্ষণ কিন্তু আমরা দেখতে পাবো,
তাই না তো সাইনটা কিছু
আমাদের
লাস্ট পেজে করে
সাইনিং সেরেমনি,
লাস্ট পেজ সেকেন্ড পেজ করে।
আমাদের শেষ মুহূর্তে টেকনিক্যাল কিছু ইয়ে চলছে।
না না, সেভেন
<coughs>
না, বসেন আপনি।
আরে আপনি
আর বসেন না, আপনি বসেন। একটা চেয়ার দাও, এই একটা চেয়ার।
আপনি দূর থেকে ভিডিও করলে ভালো হবে, দুই পাশে
হুম,
আমি আমি স্টিল ছবি দিব।
তাও দূর থেকে ভালো। হ্যাঁ, দূর থেকে ভালো হবে।
দূর থেকে
একটু সাইডে দাঁড়িয়ে বসে যান, তাহলে ছবি তুললে
ওই
ভাই।
একজন এই পাশে,
সুমন ভাই বসে দেখি ভাই একটু দাদা,
এসিআইয়ের পক্ষ থেকে সাইনিং করছেন
দুজন দুই পাশে চলে আসেন, তাহলে ছবি সুন্দর।
এই যে এই যে ইয়ে ওয়াসিম, একটা স্যার ল, তুই স্যার ঘুরে বল, বল স্যার ঘুরে বল।
মাহির এন্টারপ্রাইজের মাহির সাহেব।
হ্যাঁ বল।
দিতে যাবে।
এই দাঁড়ান, আমি যাই, আমার ছবি থাকে এখানে। এই মুহূর্তে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের পক্ষ থেকে ঐতিহাসিক এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান হচ্ছে। ডেস্টিনি দুই হাজার লিমিটেড এবং এসিআই লিমিটেডের সাথে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান আপনারা সরাসরি দেখছেন ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের ফেসবুক পেজ থেকে।
হুম, নমস্কার যাবে।
স্যার একটু একটা স্টিল ছবি এখান থেকে, ইয়া দাদা একটা স্টিল ছবি যাতে সুন্দর আসে, সবাই আসবে কিন্তু। একটু পিছান,
হ্যাঁ, কিন্তু একটু সোজা হবেন তাহলে ছবিটা।
ওই ক্যামেরাটা দেন, আমার এটা তো লাইভ চলে, ওই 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 সাইড থেকে তুলতে
ওই পাশের ছবিটা সুন্দর হয় ওইখান থেকে।
একটু ধরেন আলো
ইয়া আচ্ছা, ওই পাশের ছবি,
না, আমারটা নেওয়া হয়েছে
ওই পাশের ছবিটা টোটালটা ভালো হ্যাঁ,
আপনি একটু সামনে আহেন, একটু সামনে আহেন, সবাই আহেন। জি ইনশাআল্লাহ।
কিন্তু।
হুম, ছবি নেই মনে করেন যে পাথরের মতন ছবি আইছে, ঠিক আছে, পাথর কাপড় আমি আপনারও তুলি নাই, ওয়াসিমের ওয়াসিমের দিয়ে দিই।
হুম, কয়টা একটু আমার দিয়েন আমার হোয়াটসঅ্যাপ। দর্শক, এই মুহূর্তে আমাদের কিন্তু চুক্তি শেষ হয়ে গেল। ঐতিহাসিক একটা মুহূর্ত। আপনারা জানেন ডেস্টিনি এখন সমৃদ্ধি সম্ভাবনা নবযুগে পদার্পণ করেছে।
আর এই সমৃদ্ধি সম্ভাবনা নবযুগের সঙ্গী হইতে আপনিও আপনি যুক্ত হইতে পারেন ডেস্টিনি গ্রুপের সাথে।
ওয়াসিম, কি বাবলু?
পাশাপাশি দ্রুত গতিতে আপনার টিমের সকল সদস্যের ডিন সিআইডি ভেরিফাই এবং অ্যাক্টিভেশন করুন, এনএফসি কার্ডের অর্ডার করুন, কারণ সমৃদ্ধি সম্ভাবনা নবযুগে পদার্পণ করেছে ডেস্টিনি। এই নবযুগের সঙ্গী হইতে আপনিও দ্রুত আপনার টিমের সকল সদস্যের ডিন ভেরিফাই এবং অ্যাক্টিভেশন করুন। সবাই ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন, কারণ আপনারা জানেন যে ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানেই ডেস্টিনি বিষয়ে সবার আগে সর্বশেষ তথ্য, সবার আগে সর্বশেষ তথ্য সরবরাহ করে থাকে ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম।
ফর্মালিটি আছে।
সবাই ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।